বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি। আবার এক তো শরীর খারাপ ছিলই ছিলই, তার মধ্যে আবার একটু ঠান্ডা গরম লেগে গেছে, কথাটার আওয়াজ শুনে বুঝতেই পারছেন। তো তবুও ভাবলাম যে একটা মানে রিলসগুলো তো বানিয়ে নিলাম, এখন একটু গল্প করে নিই। আর সব থেকে বড় কথা যেটা, সেটা আমি গল্প করতে এসেছি, কারণ আমি তো লাইফে প্রচুর ঠকেছি, তার ভেতরে আরও একটা ঠকা আজকে ঠকেছি। সেই ঠকাটা যেন আপনারা কখনোই না ঠকেন, তার জন্য ভাবলাম ভিডিওটা বানাই, বানিয়ে দিই। আর মানে সবাই তাহলে মানে সচেতন হয়ে যেতে পারবে, সতর্ক হয়ে যেতে পারবে কিভাবে আমাকে ঠকালো আজকে, সেই গল্পটাই আমি আপনাদের করতে এসেছি। তো এরকম মানে মানুষ যে কত রকমের ফ্রড আছে, আমি তো লাইফে প্রচুর ঠকেছি, শিখেছি, কিন্তু শিখেছি তবুও ঠকে যাচ্ছি। মানে আজকেও সেই ঠগার ভেতরে একটা আবার জুড়ে যাচ্ছে আমার ঠগার সাথে। তো সেই ঠগাটা আমি ঠকলাম। প্রথমে আমি আমাদের মানে পুরো গল্পটাই বলছি কিভাবে আমি ঠকলাম। আমি আমার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, তো হঠাৎ একটা চালালা আসলো, তো এসে বলছে চাল লাগবে? তো আমি বললাম না চাল লাগবে না। তো উনি বললেন দেখেন না লাগবে না, এরকম মানে নিলেই দেখলেই যে নিতে হবে সেরকম না, একটু চালটা দেখেন। তা আমি ভাবলাম ঠিক আছে দেখি। ও ফট করে একটা কাঁচি দিয়ে বস্তাটা এরকম ছিদ্র করলো, করে আমার হাতটা বললো দাও নিচেই। আমি হাতটা দিলাম, তো একদম সরু সরু একদম খুব সুন্দর একটা চাল মানে আমার হাতে এসে পড়লো, মানে বেশ এতটা মতো চাল আমার হাতে আসলো। তো চালটা দেখে ভাবছি বাহ চালটা তো বেশ সুন্দর। তা আমি জিজ্ঞেস করলাম কত করে কেজি? তা বলছে পঁয়ষট্টি টাকা কেজি, কিন্তু এক বস্তা নিতে হবে নিতে হবে মানে এ করে বিক্রি হবে না। তাহলে এক বস্তা নিলে কত হবে? তা বলছে ষোলোশো টাকা। তাই আমি বললাম ষোলোশো টাকা? না ষোলোশো টাকা না, আমরা তো অত দামি চাল খাই না, তো বারোশো টাকা করেন, বারোশো টাকারই চাল আমরা নেই। তো চালটা দেখে মনে হচ্ছে খারাপ খুব একটা না, কিন্তু বারোশো টাকার থেকে বেশি দেবো না, আর লাগবেও না, মানে নিতে চাইছিলাম না, তবু বলছে ভালো নেন না নেন না। আবার আমারও মনটা হচ্ছিলো যে নিয়ে নি, চালটা তো খুব সুন্দর, তো নিয়েই নি। তা আমি বললাম বারোশো টাকা একদমই বললাম, তো উনি বললো না তেরোশো টাকা লাগবে, চোদ্দোশো টাকা লাগবে। তাই আমি বললাম চোদ্দোশো টাকা হবে না, আমার বারোশো টাকাই হলে দেন, নাহলে ছেড়ে দেন। তো বললো ঠিক আছে তেরোশো টাকা নিতে। তাই আমি ভাবলাম ঠিক আছে চালটা তো ভালো আছে, তেরোশো টাকা একশো টাকা বেশি করেই নিয়ে নি চালটা। উনি বললো তেরোশো টাকাই নেন আর কুড়ি টাকা একটু চা খাওয়ার জন্য দেন, ঠিক আছে। আমি আরও চালটা কুড়ি টাকা চা খাওয়ার জন্য দিলাম, তেরোশো কুড়ি টাকা। উনি চালটা বললো কোথায় রাখতে হবে ম্যাডাম? তো আমি বললাম যে ঠিক আছে এই বাইরেটা রাখুন। উনি একেবারে যত্ন করে একেবারে আমার মানে ঘরের ভেতরেই রেখে দিয়ে গেল। তো দিয়ে গেছে, আমি সাথে সাথেই ভাবলাম তো চালটা তো এত সুন্দর, তবু আমি বস্তাটা খুলে দেখি তো, মানে আমি বস্তার মুখটা কাটতে গিয়ে আমার একটু সময় লেগে গেছে, নাহলে লোকটাকে ফের ধরতে পারতাম। তো মুখটা যেই কাটলাম, কেটে দেখলাম যে একদমই মানে বাজে, ছোটো ছোটো দানার একদম খুঁত মতো দেখতে চালটা, খুঁতের মতো দেখতে, সেই চাল আমাকে দিয়ে গেছে। আর যখন বস্তা ছিদ্র করে আমার হাতে চালগুলো দিল, তখন চালগুলো বেশ সরু সরু লম্বা লম্বা খুব সুন্দর চাল, সেই চাল দিল। তো আমি ভাবলাম যে কিভাবে এটা করলো, আমি বোঝার অনেক কিছুই ছিল, কিন্তু আমি অত মানে ওরকমভাবে যে ফ্রড করবে আর ওরকমভাবে যে ঠকাবে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আপনারা মানে এরকম মানে বাড়িতে যারা যাবে ওরকম ধরনের একটুখানি মানে শুনে বুঝে নেবেন, প্রয়োজন হলে বলবেন বস্তা খোলেন, বস্তা খুলে আমি চালটা দেখব তারপরে নেব। আমার মনে হচ্ছে ও কাঁধে করে ওই একটাই বস্তা ছিল একটা ব্যাগের মধ্যে, আমার মনে হচ্ছে না ব্যাগের মধ্যে অন্য একটা প্যাকেটে না চাল ছিল, সরু চাল, যেটা ওই যে যখন কাঁচি দিয়ে ফুটো করে আমার হাতে দিয়েছিল ওই চালটাই হবে। তো আমার ওই বস্তাটা খুলে আর দেখা হয়নি যে আপনার ওই ব্যাগের ভিতরে দেখি, তো ব্যাগের ভিতরে একটাই বস্তা দেখালো যেটা আমাকে দিয়ে গেছে। আমার মনে হচ্ছে ওটা অল্প করে একটা কোনো পাত্রে ওর ভিতরে আর চালটা রাখা আছে, নাহলে অত সরু লম্বা লম্বা চাল, একটা লম্বা চাল আমি এক বস্তার ভেতরে পেলাম না, একদম ছোটো খুদ খুদ মতো চালটা আমাকে দিয়ে গেছে। তো কি বলবো, মানুষ কত রকমের ফ্রড আছে। আর যত পারবেন আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে কাউকে আর না ঠগাতে পারে। একটা জায়গা থেকে ঠগিয়ে গেছে, এরকম হয়তো অনেক বাড়িতেই গিয়ে ঠগাচ্ছে। এক তো চালের তো ঠগা ঠগালো ঠগালো মানে ভালো চাল বলে খারাপ চাল দিল, কিন্তু চাল মানে ওজনেও কম। মানে আমার তো একটা পঁচিশ কেজি চাল আমার একটা ড্রাম আছে, আমি ভরি, তো সেই সেইটা দেখেই আমি বুঝতে পারলাম তো ওজনেও চাল কম, আর হচ্ছে চালটা মানে বেশি দাম নিয়ে চলে গেছে খারাপ একটা চাল দিয়ে। তো এই জন্যই ভাবলাম যে আজকেই ঠকেছি, আজকেই আপনাদের ভিডিওটা করে দিই যাতে শেয়ার করেন আর আগামী দিনে কাউকে আর মানে ঠগা মানে ওই লোক আর ঠগাতে না পারে, ঠিক আছে। তো এভাবেই ঠগিয়ে নিয়ে চলে গেছে, তো মনটা খুবই খারাপ লাগছে যে কেন যে নিলাম কেন যে নিলাম, হ্যাঁ ভাবছি। তো কি বলবো, আমার এরকমই ঠগা, আর কিছু বলার নেই। তো এই ভিডিওটা আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য আর বলার জন্য এসেছি। আর যত পারবেন আমার ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই বুঝতে পারবে যে কিভাবে মানুষ মানে ঠগায় বাড়িতে এসেও মানে এরকম ফ্রড করে চলে যাচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন, আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ, যাতে কেউ আর না ঠকতে পারে। আমাকে তো ঠগিয়েই চলেই গেছে, আর কিছু বলার নেই। সাথে সাথে লোকটাকে যদি ধরতে পারতাম কি বলবো, হ্যাঁ, ভালোভাবে আরও কুড়ি টাকা চা খাওয়ার জন্য নিয়ে গেল আর এভাবে ঠগিয়ে দিয়ে চলে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।